আরো একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলাম, ইউটিউব ফেসবুকের ভিতর এক মৌলবী বলতেছে, কি বলতেছে জানেন? যে আজকে তোমরা ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করতেছো, ফিলিস্তিনের পক্ষে মিছিল করতেছো, তোমরা কি নামাজ আদায় করেছো? কিসের কথা বলল? জোরে বলেন, কিসের কথা? আসলে তার নামাজ আদায় করছে কিনা এটা তার উদ্দেশ্য না। তারা হইল ইহুদিদের দালাল, যেন ইহুদিদের বিরুদ্ধে মিছিল না হয়, ইহুদির বিরুদ্ধে যেন মিটিং না হয়, ইহুদিদের বিরুদ্ধে যেন প্রতিবাদ না হয়, এই জন্য তারা নামাজের কথা বলে মুসলমানদেরকে কি করা হইতেছে, শান্ত করা হইতেছে। বলতেছে তুমি কি নামাজ পড়তেছো কিনা? যেই যুবক আপনার সোহরাওয়ার্দী উদ্যানে যাবে, রাস্তায় নামবে, মুসলমানের পক্ষে যুদ্ধ করবে, মুসলমানের পক্ষে প্রতিবাদ করবে, আজকে ওই ইয়াজিদের গোষ্ঠী, এটা তো ছিল ইয়াজিদের কথা, ইমাম হুসাইনকে শহীদ করে ওই ইয়াজিদের সৈনিকদেরকে বলল, ওই ইয়াজিদের সৈনিকেরা তোমরা তাড়াতাড়ি নামাজ আদায় করো, আসরের টাইম চলে যাইতেছে। নাউজুবিল্লাহ বলেন না। কি চলে যাইতেছে? আসরের টাইম চলে যাইতেছে। ইমাম হুসাইনকে শহীদ করলেন, তারা কি করলেন? জুম্মার নামাজ আদায় করলেন। একদিকে ইমাম হুসাইনের শিবিরে আজান হয়েছে, অন্যদিকে কারবালার জমিনে ইয়াজিদের শিবিরে আজান হয়েছে। ইমাম শিবিরে আজান হয়, নবীর মোহাব্বতের ঘ্রাণ বের হয়,
সুবহানাল্লাহ।
আর ইয়াজিদের শিবিরে আজান হয়, দুশ্মনের রাসূলের ঘ্রাণ বের হয়। কথা বলেন ঠিক কিনা? হে বেঈমান জাতি, হে ইহুদিদের দালাল, স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা মুসলমানদের পক্ষে আমরা প্রতিবাদ করেই যাব, মিছিল করেই যাব, তাদের পক্ষ নিব, আমরা ফিলিস্তিনের পক্ষ নিব, তাদের সম্পর্কে কথা বলবো, মানবতার পক্ষে কথা বলবো। তোমরা যত ইয়াজিদের মতো নামাজের বাহানা দিয়ে তোমরা ইমাম হুসাইনকে শহীদ করেছো, সেই নামাজের বাহানা দিয়ে মুসলমানের পক্ষে আমরা প্রতিবাদ করেই যাব। এই পথ থেকে আমাদের ফিরাইতে পারবা না। কথা বলেন ঠিক?